হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে বলবো যে কোন রাশির জন্য কোন রত্ন পাথর শুভ, সাথে প্রত্যেক রাশির শুভ রং, সংখ্যা ও সহায়ক গ্রহ কোনটি। বিস্তারিত জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। নাম্বার ওয়ান, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং সবুজ, শুভ সংখ্যা উনিশ, অধিপতি গ্রহ মঙ্গল, শুভ রত্নপাথর রক্তপ্রবাল। নাম্বার টু, বৃষ রাশির সকল জাতক জাতিকাদের জন্য শুভ রং হল নীলা, শুভ সংখ্যা চার, অধিপতি গ্রহ শুক্র, শুভ রত্নপাথর হীরা, জারকন, ফিরোজা আর পান্না। নাম্বার থ্রি, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ রং লাল, শুভ সংখ্যা সাত, অধিপতি গ্রহ বুধ, শুভ রত্নপাথর পোখরাজ আর পান্না। নাম্বার ফোর, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই, অধিপতি গ্রহ চন্দ্র, উপকারী রত্ন রক্তপ্রবাল ও মুক্তা পাথর। নাম্বার ফাইভ, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ রং হলুদ, শুভ সংখ্যা আট, অধিপতি গ্রহ রবি, শুভ রত্ন রুবি স্টোন। নাম্বার সিক্স, কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং বাদামি, শুভ সংখ্যা চার, অধিপতি গ্রহ বুধ ও উপকারী রত্নপাথর পান্না। নাম্বার সেভেন, তুলা রাশির সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ রং হল হলুদ, শুভ সংখ্যা নয়, অধিপতি গ্রহ বুধ ও শুক্র, উপকারী রত্ন পান্না, হীরা আর জারকন। নাম্বার এইট, বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ রং লাল, শুভ সংখ্যা তিন, অধিপতি গ্রহ মঙ্গল, উপকারী রত্নপাথর রক্তপ্রবাল। নাম্বার নাইন, ধনুরাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং নীল, শুভ সংখ্যা নয়, অধিপতি গ্রহ বৃহস্পতি ও শুভ রত্নপাথর পোখরাজ। নাম্বার টেন, মকর রাশির সকল জাতক জাতিকাদের জন্য শুভ রং সাদা, শুভ সংখ্যা বারো, অধিপতি গ্রহ শনি ও শুভ রত্নপাথর ইন্দ্রনীলা। নাম্বার ইলেভেন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং সবুজ, শুভ সংখ্যা হল আট, অধিপতি গ্রহ শনি, উপকারী রত্ন ইন্দ্রনীলা ও গোমেদ পাথর। নাম্বার টুয়েলভ, রাশি বলয়ের সর্বশেষ রাশি মীন রাশির শুভ রং হল নীল, শুভ সংখ্যা চার, অধিপতি গ্রহ বৃহস্পতি, উপকারী রত্নপাথর পোখরাজ। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।